আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো আপনাদেরকে সর্বসিদ্ধি পুস্তকটা রিভিউ করবো সম্পূর্ণ, ঠিক আছে? এটা সম্পূর্ণ PDF ফাইল, এটা রিভিউ দিব। এটা ফিসটা কত? এটা ফিসটা আছে প্রায় একশো তিরাশি পৃষ্ঠা। হ্যাঁ, নাম হলো সর্বসিদ্ধি পুস্তক, ঠিক আছে? কী কী কাজ আছে বেশি নিয়ে আলোচনা করবো। দেখেন একদম অনেক ধরনের কাজ আছে, খুবই গুরুত্বপূর্ণ। চালানি, বশীকরণ, বান, বিচ্ছেদ, উচ্চ জাদুকরণ সম্পন্ন সব কাজে আছে। তো আমি একে একে রিভিউ দিই আস্তে আস্তে, তাহলে আপনারা ক্লিয়ার বুঝতে পারবেন, ঠিক আছে? দেখেন প্রথমে আসেন ব্রহ্ম মন্ত্র। হ্যাঁ দাঁড়ান আমি একটু জুম করে দিই, তাহলে আরও ক্লিয়ার বুঝবেন। তারপর আসেন সর্বকাটন, তারপর আসেন সর্ববান কাটা, বশীকরণ মন্ত্র, বিচ্ছেদ মন্ত্র, বান মন্ত্র, হাত পা ওরি কালি চালান মন্ত্র, সরিষা চালান মন্ত্র, বগি চালান দিয়ে বৈদ্যের মন্ত্র হরণ করা মন্ত্র, পরিচালন মন্ত্র, কাঁসার থালা বসিয়ে বিষ নামানো মন্ত্র, শিশুর মুখে ঘা হলে ঠিক করার মন্ত্র, শিশু ফ্যাট কামড়ি বন্ধ করা, দাঁতের পোকা দূর করা, ভৌতিক জ্বালা বা জারণ, গোরখনাথ শান মন্ত্র, মহাপ্রভু শান মন্ত্র, তারপর আসেন কলমার ছুরি শান মন্ত্র, তারপর আসেন আঠারো শান মন্ত্র, তারপর আসেন কালীর শান মন্ত্র, তারপর আসেন তাবিজ ও বই জাগ্রত করার মন্ত্র, গণনা করা মন্ত্র, মানে হাজিরা দেখতে পারেন, গণনা করতে পারবেন এক কথায়, কবর শোষণ জাগ্রত করা মন্ত্র, বন্ধ দোকান খোলার মন্ত্র, গঙ্গা গণ্ডি মন্ত্র, পাটকাঠি গণনা মন্ত্র, পাঁচ কালেমা, তারপর আসেন আর কি আছে দেখাই, বিবাহ বন্ধ করার মন্ত্র, বিবাহ বন্ধ খোলার মন্ত্র, বান মারিলে পরীক্ষা করা মন্ত্র, বানের বান ফিরানি মন্ত্র, ফিরা ঘোরানো মন্ত্র, শিবের আটশো আট নাম জিনভূত ধ্বংস করার মন্ত্র, হীরা বান মন্ত্র, হীরা বান কাটান মন্ত্র, তেত্রিশ কোটি চালান কাটার বিদ্যা, সভা সালিশের লোকজনকে আকৃষ্ট করা, বাধ্য করা, মোহিনী চিনি পড়া, নিদ্রা মোহিনী, সূর্যের উপরে বশীকরণ, সূর্য চালান, কুফুরি বশীকরণ, গামছা চালান বশীকরণ, মোমের উপরে বশীকরণ, প্রেমিকার পরিবার রাজি করানো মন্ত্র, বশীকরণ মহাভৈরবী মন্ত্র, চান্ডালিনী বশীকরণ মন্ত্র, নারী বশীকরণ মহাভৈরবী মন্ত্র, বশীকরণ কামাখ্যা মন্ত্র, ছবি দিয়ে নারী বশীকরণ মন্ত্র কুফরি, ইন্দ্রজাল বশীকরণ মন্ত্র, শিকড় পরা বশীকরণ মন্ত্র, পান সুপারি দিয়ে বশীকরণ, গোলমরিচ পরা একদিনে বশীকরণ, বিচ্ছেদ করা মন্ত্র, বিচ্ছেদ করার মন্ত্র, বিচ্ছেদের দ্বিতীয় মন্ত্র, সারাসারি পানি পড়া, তালাক বিচ্ছেদ ঝগড়া সৃষ্টি হবে, এটাও বিচ্ছেদের চতুর্থ মন্ত্র, উল্টা হরির মন্ত্র, বিদেশ থেকে লোক আনা, আগুনে মন্ত্র পোড়া কালাম, এটা কি আগুন মন্ত্র পোড়া কালাম, পোড়া কালাম বইয়ের মন্ত্র আর কি, আটকালির মন্ত্র, বোধ চালান বন্ধ, সুদর্শন চক্র, জাদুর বান কাটা মন্ত্র, বোলা চালান কাটা, বান মারলে জল পড়া, আঠারো মোকামের বান চালান কাটা, জ্বর বান কাটা মন্ত্র, রামকুণ্ডলী, কালীর কুণ্ডলী, ফিরা ঘুরানো, শিবের হীরাবান, সভা সালিশে লোকজনকে আকৃষ্ট করা বাধ্য, মোহিনী, চিনি পড়া, আরও ইত্যাদিতে অনেক কিছু আছে। তো আমি দেখাই, এক একে দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই মধ্যখান থেকে কিছু স্যাম্পল দেখাই, তাহলে আরও বুঝবেন। অপ অপরাজিতা, কর্পূর, তারপর যজ্ঞ যজ্ঞ ডুমুর, অকন্দ, তেল ফরা, কি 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 তেল ফরা, বুতালি কাটান, দাঁতের ব্যথা ভালো হওয়ার ঝাড়া, দাঁতের পোকা বের করার মন্ত্র, শিশুর মুখে গা হলে ঠিক করার মন্ত্র, শিশু পেট কামড়ি বন্ধ করা, পাগল ভালো হওয়ার মন্ত্র, জবা ফুল ফরা চালান, বুলা চালান, হাজিরা চালান, হাজিরা চালান টু, গান শিক্ষার সাফল্য পদম ভাণ্ডার, নিজের দেহ বন্ধ, স্বামী স্ত্রী একত্রে করা মন্ত্র, চোর বা দস্যু ফিরানি, যে গাছে ফল হয়নি সেই গাছে গুমসি পরে বাঁধবে, জল ফোড়া, ফিরা গোড়ানি, বান মারে বান মারিলে পরীক্ষা করা, ডায়েরি বা বই জাগানো মন্ত্র, ডাব পড়া, মান সম্মান বৃদ্ধির নকশা, সাপের বিষ নষ্ট করা, তারপর আছেন স্মৃতিশক্তি বাড়ানো যন্ত্র, প্রেমিক প্রেমিকার কাছে প্রেমিকা টানে চলে আসবে, ভালো স্বপ্ন দেখার, নারী পুরুষ বশ করা, দুশ্চরিত্র নারী বশ করা মন্ত্র যন্ত্র, আকর্ষণ করিবার নকশা, বশীকরণ করার নকশা, প্রেম ভালোবাসা করার নকশা, বিস্তারিত, ঠিক আছে। এটাতে নকশাও আছে, আবার মন্ত্র আছে। কাজগুলো খুবই গুরুত্বপূর্ণ কাজ, ঠিক আছে। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে imo হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। আরও অনেক কিছু আছে, দেখাইতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি চাই না ভিডিওটা বড় হোক, তাই শর্টকাট দেখাইলাম। যাদের এই পিডিএফ প্রয়োজন হবে শুধু imo হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। imo হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।